2024 সালে আপনার এই জুলাই মাসে কয়েকটা রাশির জন্য অশুভ মাস হিসাবে ধরা হবে। তাদের শিক্ষা পড়াশোনার দিক এবং ব্যবসার আদান প্রদান, পাওনা অর্থ এবং নতুন কর্মসাধী এই সমস্ত জায়গায় এবং শারীরিক পারিবারিকভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে এবং কিছু কিছু জায়গায় তাদের চিন্তা ভাবনাটাও একটু বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে জুলাই মাসের প্রথম সপ্তাহ। এর অনেক কারণ আছে। এখন কথা হলো, আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করি এবং আপনি দেখবেন, তাহলে এই 2024 সালে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আমরা বিশ্লেষণ করলে এবং আপনার জ্যোতিষ্ক নিয়েও যদি আমরা আলাপ আলোচনা বা গবেষণা করি, তাহলে এই দুর্ভাগ্য কেন হলো এবং মাসটি আমাদের জন্য কোন কোন রাশির জন্য একটা ক্ষতিকর দিক এবং কোন কোন দিকে আমাদের ক্ষতিটা হতে পারে, এই একটা ধারণা আমরা নিতে পারব। বন্ধুরা, আমরা অতএব এই জুলাই মাসে জ্যোতিষশাস্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে এই কারণে যে আমরা আগ থেকে যদি একটু সতর্ক ধারণা রাখতে পারি বা পর্যবেক্ষণ করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের যে ক্ষতিটা হওয়ার কথা সেই ক্ষতিটার হারটা আমরা কিছুটা হলেও কমাতে পারবো বা কমাতে সক্ষম হব। বন্ধুরা, আমাদের জীবনের দৈনন্দিন জীবনে ভালো মন্দ নিয়েই আমরা চলছি। কখনো উত্থান এবং পতনের মধ্য দিয়ে 2024 সালে প্রতিটি রাশি তার কিছু কিছু জায়গায় কিছু ভালো, কিছু খারাপ এবং কিছু ভালোর পরিমাণ হারটা বেশি, কোনো কোনো রাশিতে খারাপের হারটাও বেশি। এই ধারাটা নিয়েই আমরা জুলাই মাস পর্যন্তই অতিক্রম করছি। বন্ধুরা, অতএব আমাদের এই জুলাই মাসে আমাদের দেখতে হবে যে কোন কোন রাশিগুলো অশুভ এবং কোন কোন রাশি গুরুত্বপূর্ণ আপনার বহন করে নিয়ে আসছে এবং এই মাসটি কেন অশুভ হিসাবে ধরা হবে। এবং আপনার দেখা যাবে বিশেষ করে সিংহ বৃশ্চিক রাশিতে ভাগ্য সহায়কও কিন্তু আবার হবে। আবার বুধের গোচরের কিছুদিনের মধ্যে 16 দিনের মধ্যে আবার কয়েকটা রাশি আমূল একটা পরিবর্তন সাধিত হবে। আবার সূর্যের আগে মিথুন এবং বুধ আবার কয়েকটা রাশিতে কিন্তু আপনার নাকে দড়ি দিয়েও কিন্তু ঘুরাবে। অতএব এই যে 2024 সালে কোন মাসটি আমাদের অশুভ, সেই হিসাবে জুলাই মাসটা কিন্তু আপনার ধরা হবে এবং বাংলা মাসেরও আপনার অটোমেটিক যে সময়টা পড়ে যায় সেটাও আমরা দেখে নেব। অতএব আপনার 2024 সালে যে আমরা যদি আমরা এটা বিশ্লেষণ করি বা আপনার কাউন্টডাউন যদি আমরা করি, তাহলে দেখা যাবে সর্বক্ষেত্রেই বা সকলের আমরা প্রতিটি রাশি, প্রতিটি মানুষ সে কর্ম চায়, কাজ চায় এবং ভালো ভালো জিনিসটি সে চায়। খারাপের ভাগিদার আমরা কেউ হতে চাই না এবং পাপের ভাগিদারও আমরা কেউ হতে চাই না। এই ধারাটা যে আজকেই হচ্ছে সে কথা নয়, ধর্মীয় শাস্ত্রে অনেক আগ থেকেই আমরা দেখে আসছি যে আমার পাপের ভাগ কেউ নিতে চাবে না, আমার খারাপ সময়টা এর ভাগিদার কেউ নিতে চাবে না। অতএব সে আপনার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই আপনার খারাপ সময় আপনাকে কিন্তু দু একটা কথা শোনাবে এবং আপনার খারাপ সময় আপনাকে ফেলে সবাই চলে যাবে, কিন্তু আপনার কিন্তু জীবন সঙ্গিনী সে কিন্তু আপনার মা, সে কিন্তু আপনার সঙ্গ ছাড়বে না, সে কিন্তু আপনার সঙ্গে সঙ্গেই অবস্থান করবে, অবশ্য আপনার সুখ দুঃখের ভাগিদারও হবে। এই ধারাটাও আমাদের মনে রাখতে হবে। অতএব আমাদের এই ব্যক্তি জীবনে আমাদের এই প্রত্যাশা, আমাদের এই আশা, আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যে কাজকর্মগুলো করি সেটা যেন পাপের দিক ধাবিত না হয়, কারণ পাপের ভাগ কেউ নিতে চায় না। আপনি সময় অসময় ভাগিদার অনেকে নিলেও, কিছুটা অংশ নিলেও পাপের ভাগিদার কেউ নিতে চাবে না। অর্থাৎ মানুষের জীবনে এই উত্থান পতনের মধ্য দিয়ে আপনার এই যে আপনার পতনের মাস হিসাবে ধরা হবে কয়েকটা রাশি, তাদের অবশ্যই সতর্কতার মধ্য দিয়ে তাদের ধাবিত হলে দুর্ভাগ্য কিছুটা এড়াতে পারবে। এর মধ্যে পড়েছে আপনার কিন্তু মেষ রাশি এবং মেষ রাশি এবং বিশেষ করে মেষ রাশি এবং বৃষ রাশি, মিথুন রাশি, এই তিনটা রাশি ছাড়াও আরও অনেক রাশি আছে আপনার, যেমন মিথুন রাশি, তারপর হচ্ছে গিয়ে আপনার কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এরা আপনার বিপদের সম্মুখে একটু বেশি পড়বে, আবার বিপদকে অতিক্রম করেও তারা চলার ক্ষমতাও তারা আছে। অর্থাৎ কিছুটা সময় তাদের একটা ধাক্কা, বিপত্তি এইগুলো কিন্তু সম্মুখে তারা পড়বে না সে কথা নয়। মেষ রাশি আপনার উত্থান পতনের মধ্য দিয়ে এই যে জুলাই মাসটা কিন্তু তার অতিবাহিত হবে এবং আপনার ব্যক্তিগত, পেশাগত এবং ভুল ত্রুটিগুলো সামনে বড় এসে দাঁড়াবে। এবং আপনি বিশেষ করে জুলাই মাসের প্রথমার্ধে অর্থাৎ প্রথম সপ্তাহে আপনি অনেক কাজের একটু সুবিধা একটু কম পেলেও পেতে পারেন। চাওনা পাওনা অর্থগুলো আপনি একটু দেখা যাবে যে আপনি পেতে বিলম্ব হতে পারে। এবং এই যে এবং বিভিন্ন অনেক প্রতিযোগিতার কাজের মুখে, চ্যালেঞ্জের মুখেও আপনাকে পড়তে হতে পারে। এবং বিশেষ করে আপনার এই জুলাই মাসে আপনি দেখা যায় যে 2000 আমরা যদি 23 সালও যদি দেখি, ঠিক এই সময়টায় মেষ রাশি, বৃষ রাশিও কিন্তু কিছুটা সমস্যার মুখে তারা পড়েছিল। অতএব আমাদের এই নতুন মাসে প্রথম বিশেষ করে এক একটা সপ্তাহ আমরা যদি সতর্ক থাকতে পারি, আমাদের রাগ ক্ষোভটা যদি কমাতে পারি, তাহলে মেষ রাশি জাতক এই বিপদ থেকে আপনি কিন্তু পরিত্রাণও পেতে পারে, তেমনি পেতে পারে কিন্তু বৃষ রাশিও। বৃষ রাশিও তার চলার পথে একের পর এক বাধার মুখে সে পড়বে এবং অনেক কাজে ঝুঁকির মুখে সে পড়তে পারে এবং অনেক বিতর্ক আপনার মুখেও পড়তে পারে এবং বেশি মানে অ্যাডভান্সনেস সে বেশি অ্যাডভান্সনেস দেখাতে পারে বা অনেক রিস্কের জন্য তাকে চিন্তা ও বিঘ্নতার মুখেও কিন্তু বৃষরাশি আপনার পড়ার সম্ভাবনা আছে। তবে কৃষিকাজের জায়গাটায় আপনাকে আরও সতর্কতা হতে হবে, কারণ আপনার মানে ভাব গম্ভীর বা আপনার অহমের কারণে অনেক সময় বিপদের মুখেও আপনি পড়তে পারেন। তেমনি কিন্তু বৃষ মিথুন রাশি, মিথুন রাশিও আপনি অনেক বিভ্রান্তিকর খবরের মধ্যে আপনি পড়তে পারেন এবং আপনার নিকটজনরা আপনাকে আশা, অনেক বড় বড় আশা প্রদান করতে পারে এবং দীর্ঘদিনের একটা সমস্যা আপনি সমাধান এখনও না করার কারণে এই জুলাই মাসে আপনাকে কিন্তু একটু বিচলিত হতে পারে এবং বড় ধরনের একটা কাজ আপনার সমাধান না হওয়ার কারণে এটা কিন্তু আপনার জুলাই মাসে আপনার একটু ভাবনা চিন্তা আপনার বেড়ে যাবে। এবং তাছাড়াও আপনাকে শরীরপাতি নিয়েও সতর্ক থাকতে হবে এবং অনেক আরও অনেক সমস্যার সম্মুখে কিন্তু মিথুন রাশির জাতক কিন্তু আপনার পড়তে পারে। অতএব আপনার দেখা যাবে যে এই 2024 সালে মেষ রাশি যেমন সতর্কতা থাকতে হবে তার চলার পথে, তার পেশাগত ব্যবসার দিকে এবং শিক্ষার দিকে তাকে সতর্ক থাকতে হবে, এবং তেমনি বৃষ রাশি পড়ার প্রতি তাদের একটু অনীহা ভাবটা বেড়ে যেতে পারে বা প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে তাদের বারবারন্ত হতে পারে, এই জায়গাটাও তাদের সতর্ক থাকতে হবে। তেমনি মিথুন রাশি জাতকদের জন্য কঠিন কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে চিন্তা ভাবনার মধ্যে আপনাকে যেমন পড়তে হবে, তেমনি আপনি পরিচালনার ক্ষেত্রে আপনি দেখা যাবে যে একটু ভুল ভ্রান্তি হওয়ার জন্য আপনি বড় ধরনের একটা ক্ষতি হতে পারে এবং কোনো ল্যান্ড প্রপার্টি কেনার জন্য আপনার একটা ভুল ডিসিশন নেওয়ার জন্য, বিষয় সম্পত্তি ক্রয়ের জন্য, আপনার কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য, ভুল সিদ্ধান্তের জন্য, ভুল সময় আপনার প্রেডিকশন নেওয়ার জন্য একটা মারাত্মক ভুলের মুখে আপনার গচ্ছা বা গচ্ছা কী করে দিতে হতে পারে সেটা নিয়ে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে এবং আপনার পরিবার পরিজনের শরীরপাতি নিয়েও আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আপনার মিথুন রাশি এবং কর্কট রাশি জাতকদের জন্য এমনিতেই কর্কট রাশি জাতকরা কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান এবং তাদের বৃহস্পতি সবসময় তাদের দুহাত তুলে আশীর্বাদ প্রদান করে। কিন্তু এই জুলাই মাসে কর্কট রাশি জাতকদের জন্য অনেক বাধা এবং সমস্যা তাদের সামনে এসে দাঁড়াবে। অনেক অহেতুক কিছু খরচপাতি, দুশ্চিন্তা তাদের কিন্তু আপনার সামনে এসে দাঁড়াবে এবং এমনিতেই এরা আপনার কারোকে বিশ্বাস করলে তাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে এবং এই বিশ্বাস করার জন্যই তাকে কিন্তু মূল্য দিতে হতে পারে, কিংবা আপনার মানে তার মূল্যবোধকে আপনার অবক্ষয়ের দিকে ধাবিত করতে পারে, সেদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতএব আপনি একটা দুর্ভাগ্যের সম্মুখে আপনি পড়তে পারেন কিংবা আপনার গোপন কোনো তথ্য ফাঁস হতে পারে, এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার জীবনসঙ্গিনী ছাড়া অন্য কাউকে বিশ্বাস করাটা আপনার জন্য ঠিক হবে না, কারণ এখানে জীবনসঙ্গিনী এবং আপনি একে অপরের পরিপূরক এবং স্বার্থ জড়িত। সেই কারণে আপনি বিচারটা করবেন আপনার জীবনসঙ্গিনী সে যোগ্য কিনা এবং সৎ কিনা, ধার্মিক কিনা, তাহলে তাকে বিশ্বাস আপনি করা যায়। অন্য কারোর কথা শুনে জীবনসঙ্গিনী মনে ব্যথা আপনি দিতে দেওয়াটা ঠিক হবে না, কারণ বিপদের সময় সেই আপনার সম্মুখে পড়বে, সে বিপদে আপনাকে ঠিক আপনার আপদ বিপদের সময় লড়াইটা করলে সেই কিন্তু করবে, সে ব্যাপারে আপনি 100% নিশ্চিন্ত থাকতে পারেন। এবং এই মাসে অনেক সুবিধা আপনি পেলেও দেখা যাবে যে সুবিধাটা আপনি পাওয়ার কথা সেটা কিন্তু আপনার হাতছাড়াও হতে পারে। আপনার প্ল্যান, নতুন কোনো প্ল্যান নষ্ট হতে পারে কর্কট রাশির জন্য। বিশেষ করে আপনি জুলাই মাসের এই প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ আপনাকে ভাবনা চিন্তা করে আগাতে হবে এবং শরীরপাতি অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। পিতামাতার শরীর নিয়ে আপনাকে অবশ্যই খরচপাতি বেড়ে যাবে এবং আপনার ঘরে নতুন অতিথি আগমন বা সুসংবাদ বা আপনার পুত্র সন্তান আগমনে আপনি কিন্তু মনে আপ্লুত বা আবেগ বা পরিপূর্ণতা আপনার কিন্তু সম্পূর্ণ সমাধান করতে পারবেন। এবং আপনি সর্বদাই চেষ্টা করেন আপনার জীবন অবস্থায় সম্পূর্ণ কাজকে সমাধান করে যাওয়া। কিন্তু একটা মানুষ এই পার্থিব জগতে আপনি কোনো মানুষ আপনার পরিপূর্ণ সমাধান করতে পারে না এবং পরিপূর্ণ সুখ লাভও করে না। অর্থাৎ এখানেই গডের খেলা। অর্থাৎ আপনার কিছু কিছু সমস্যা থেকেই যাবে এবং কিছু কিছু অপরিপূর্ণতা আপনার থেকেই যাবে। এই অবধারিত সত্য কথাটা যদি আপনি আপনার মনের ভিতরে স্থাপন করতে পারেন, তাহলে আপনার জীবনে দুঃখ কষ্ট বেদনা আপনার থাকবে না। বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।